আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ। সবাইকে রমজান মোবারক জানাচ্ছি। তারপর princess-এর নিয়ে মার্কেটে গিয়েছিলাম ওই দিন। তার দুষ্টুমি আর কমেই নাই, মানে দিন দিন শুধু তার দুষ্টুমি বাড়তেছেই বাড়তেছে। মানে সে আমাকে পেলে মানে কি করবে কি না করবে, মানে কি এত খুশি থাকে যে বলার বাইরে। যখনই আমি তাকে নিয়ে যেখানেই যাই না কেন সে অত্যন্ত খুশি থাকে এবং সে তো সব কিছু বলতে পারে না, মানে আমি যেটুকু মানে বুঝতে পারি আর কি, মানে খুবই মানে খুব পছন্দ করে আর কি আমার সাথে সময় কাটানোটা। তো এই জন্য আমি যখনই যেখানে যাই মানে ছুটির দিন তাকে সাথে করে নিয়ে যাই, যদিও দরকার নাই তারপর তাকে নিয়ে যাই যেন সময়টা একটু আমার সাথে কাটাতে পারে এবং তাতে সে অনেক হ্যাপি। ঠিক এভাবেই মানে তাকে নিয়ে সময় কাটাই মাঝে মাঝে যখনই সময় পাই আর কি। আর ঘরে যখন থাকে ততক্ষণ তো আমার সাথেই শুধু দুষ্টুমি করবে, আর কারোর সাথে না। আর আমি যখন না থাকবো তারপর তারপর মিস্টার চেরি আছে, চেরির সাথে মার সাথে অন্যদের সাথে যোগাযোগ, অন্যদের সাথে দুষ্টামি করবে, কথা বলবে, সময় কাটাবে। আর এখন বর্তমানে চেরি তাতে সব বেস্ট ফ্রেন্ড, মানে সব সময় তাকে সময় দেয় এবং চেরিকেও সে অনেক সময় দেয়। সব কিছু মিলিয়ে তার সময়টা মোটামুটি ঘরে ভালোই কাটে, খারাপ কাটে না। স্কুলতে এসেই বাস চেরির সাথে শুরু হয়ে যায়, তার তার যত কিছু আছে সব কিছু খেলনা টেলনা নিয়ে চেরির সামনে বসে গেল, চেরিকে একটা দিচ্ছে, মিস্টার চেরি আবার তাকে বেক করতেছে। ঠিক এভাবেই তার সুন্দরভাবে সময়টি কাটাতেছে তার সাথে। সবাই আপনার দোয়া করবেন আমার রাজকন্যার জন্য, সেজন্য ঠিকভাবে তাকে লেখাপড়া শিখে যায় মানুষ করতে পারি। আর রমজান মাস চলছে, রমজান মাসে তো আমি আর কি বলবো, সবাই জানেন একটা রহমতের মাস, বরকতের মাস। যতটুকু পারেন সব কিছুতে বেঁচে থেকে চলার চেষ্টা করবেন, আর যত পারেন নামাজ দিতে সময় কাটানোর চেষ্টা করবেন, ভালো কিছু করবেন, ঝগড়ার বাবিতে থাক বিরত থাকবেন, মিথ্যাতে বিরত থাকবেন, আড্ডাবাজিতে বিরত থাকবেন। একটা মাস সময় দেন আল্লাহ তাআলার সাথে, আল্লাহর সাথে যোগাযোগ সৃষ্টি করেন একটা মাস, তারপর আবার অন্যদিকে চলে গেলেন। একটা মাস হলো এক, শুধু একবার যদি বলেন একটা দোয়া, একবার যদি বলেন একটা অক্ষর, মানে কি বলবো যে যদি এক ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন মানে সত্তর গুণ সওয়াব বেশি পাবেন। তো এই এলেও একটা বরকতের মাস। যদি একটা পয়সা কাউকে দান করেন এটা সত্তর হাজার গুণ সওয়াব বেশি পাবেন আপনি অন্য অন্য দিনের তুলনায় এই রমজান মাসে। রমজান মাসের অনেক বরকত আছে। আপনি যদি নফল নামাজও পড়েন তাতেও অনেক সওয়াব আছে।
অনেক সময় দেখা গেলো আমরা যখন নামাজ পড়লাম, সামনে চার রেখা ছেড়ে দিলাম, পিছনে দুই রেখা ছেড়ে দিলাম, শুধু ফজরের সব পরে চলে গেলাম। না, এই রমজান মাসে কোনোটাই ছাড়বেন না, সব কয়টাই পড়বেন। সোয়াব আর সোয়াবই হবে, শুধু সোয়াব পাবেন। অনেক বরকত রমজান মাস, সেই জন্যই বলি, আমি আর বলার দরকার নেই, সবাই জানেন, তবে আমি বলতেছি আর কি, ওদেরকে এই মাসটা অন্তত সুন্দরভাবে চলাফেরার চেষ্টা করেন, সব কিছুতে বিরত থাকেন। একটা মাস আল্লাহকে সময় দেন, আল্লাহর সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, যাতে আপনার ভবিষ্যৎ জীবন অনেক উজ্জ্বল হবে এবং আখিরাতের জীবনও অনেক উজ্জ্বল হবে। যাই হোক, princess কে নিয়ে সবসময় সময়টা কাটাই আমিও, যখন এই সময় থাকে আমি তাকে নিয়ে এদিক ওদিক যাই, ঘোরাফেরা করি, আমারও ভাল লাগে। সে আমাকেও যথেষ্ট সময় দেয়, যখনই বলি চলো বাবা যাবা কিনা, ফরেন রেডি হয়ে যায়। তো এই জন্য ভালো লাগে। আর আমিও তাকে একটু সময় একটু বেশি দিই, আর আমি একটু আদরও বেশি করি, সেজন্য তাকে আমি যতটুকু পারি আর কি, কাজের ফাঁকে দিয়ে যতটুকু পারি, যতটুকু সময় পাই আমি দিতে চেষ্টা করি আর কি। তো চলছে আমাদের একটু ঘোরাফেরা ছিল, কোনো কিছু কেনাকাটি নাই, শুধু ঘুরবো আর কি, কোনো কেনাকাটি না। যদি কিছু কেউ খেতে গেলে বা যদি কেউ খেতে চায় খেতে পারবে, কারণ রমজান মাস আসার আগের পর্ব এটা। হ্যাঁ, রমজান মাস আসলে ঘোরাফেরা সবই কিছু বন্ধ হয়ে যাবে, এই জন্য বেরিয়ে আসলাম, বলে চলো একটু ঘুরে ফিরে আসি, কারণ নামাজও যাতে মিস না হবে। রমজান মাসে তো নামাজ মিস দেওয়া যাবে না, যেখানে থাকি না কেন হাজির হতে হবে সেই মসজিদে যেখানে সবসময় নামাজ পড়ি। যাই হোক, ঠিক এভাবে রমজান মাসটা কাটাবো। রমজান মাসটা পুরাটাই আমি ছুটি নিয়ে নিলাম, এক মাস ছুটি। ঈদের পর থেকে ইনশাল্লাহ আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ কাজ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। ঈদের আগ পর্যন্ত অফিস থেকে ছুটি নিয়ে নিলাম, কারণ দেশে তো আসা হয় না, এখানেই থাকি, যে ছুটিগুলো পাওয়া যায়। একে আমি সবসময় বলে রাখি, আমি রমজান মাসে ছুটি করব পুরো এক মাস, আমাকে ওই সময় দিতে হবে, আর আমি অন্য কোনো ছুটি আমি কাটাতে চাই না, নিব না। যাই হোক, ঠিক এভাবেই যাই, মানে প্রতি রমজান মাসটা ঠিক এভাবে আমি কাটাতে চেষ্টা করি আর কি, ভালো লাগে। খাওয়া দাওয়া তো নাই, শুধু মসজিদে যাই, বাসায় আসি, এই আর কি কাজ। খাবার তো একবেলাই খেতে হয়, ইফতারি আর সেহরি দুই বেলা। আর ইফতারির সময় শুধু ইফতারি খাই, এইভাবেই কাটাই।